হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজ আইছি টাংগাইল জেলার দেলদুয়ার থানার যে এলাসিন বাজার পার হয়ে এখানে যে একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজের ওনে এনে আপনারা দেখতে পাচ্ছেন এর জায়গায় কিন্তু টোল ছাড়াও ব্রিজের ওপার যাইতে দেয় না। তো আসলে এই উদ্দেশ্য আমাদের যে লোবট গাড়ি নিয়ে আমরা যাব নাগরপুর, তো এই জায়গায় একশো আশি টাকা টোল দিতে হয়। আমাদের যে বড় ভাই ছিল হায়দার ভাই, তার যে লোবট গাড়ি একশো আশি টাকা টোল নিল। তো এখন আমরা টোল আদায় করে এখন আমরা ব্রিজে উঠব। ব্রিজটা আসলে অনেক সৌন্দর্য লাগে। এই ব্রিজে অনেক মানুষ প্রতিদিন বিকেলবেলা যে বিনোদন এবং নাড়াচাড়া দিতে আসে, অসংখ্য দেখতে। ব্রিজটা দীর্ঘ প্রায় অনেক লম্বা এবং মাঝখানে অনেক উঁচু। তো ব্রিজটা দেখে অনেক ভালো লাগলো। পরন্ত বিকেলবেলা এত সুন্দর একটা ব্রিজের সাথে আমার দেখা হবে আমি আশা করিনি। তো আমাদের টাংগাইল জেলায় বিভিন্ন জায়গায় এখনও যে এত সুন্দর জায়গা স্পট রয়েছে আসলে না দেখলে বোঝা যায় না। তো আমি এই ব্রিজে এসে দেখলাম যে দুপাশ যে এত সুন্দর, কি আর বলবো, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। এবং এই ব্রিজে প্রতিদিন বিকেলবেলা যে কি পরিমাণ মোটর সাইকেলের দেখা মিলে তা এখনই আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু লোকজন কিন্তু মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা করছে, তারা কিন্তু ব্রিজের উপরে এসে কিন্তু তারা দাঁড়িয়ে তাদের সেলফি, তাদের যে সময় কাটানো, তারা কিন্তু সেই সময় কাটাচ্ছে। এবং সেই সাথে জানিয়ে রাখি, এই ব্রিজে দেখতে পাচ্ছেন যে কি কি পরিমাণ মোটরসাইকেল দাঁড়িয়ে রয়েছে, দুই পাশে সারিবদ্ধ যে মোটরসাইকেল আর যে লোকজনের সমাগম, তা দেখে কিন্তু আমার অনেকটা ভালো লেগেছে। এবং এছাড়াও এই ব্রিজের উপর সিএনজি অটো পারাপার হলেই দশ টাকা করে টোল দিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ব্রিজে আসেন নাই অবশ্যই আসবেন, দেখে যাবেন, মন ভরে যাবে। এই হলো আমার যে টাংগাইল দেলদুয়ার উপজেলার সেই এলাসিন বাজার থেকে আমার ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।